আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে সৌদি প্রবাসী জহির ভাইয়ের বাড়িতে। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর। তো উনি আমাদেরকে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের একটি ডুপ্লেক্স সিঁড়ি আমাদেরকে অর্ডার করেছেন এবং সেই সাথে উনি ওনার বাড়ির জন্য আমাদের কাছ থেকে কিছু সংখ্যক থাই গ্লাস আমাদের কাছ থেকে নিয়েছেন। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এক নজরে একটু দেখাই জহির ভাই আমাদেরকে যে যে মালগুলো অর্ডার করেছেন তার মধ্যে হচ্ছে অন্যতম সবচেয়ে বেশি যে মালগুলো হচ্ছে সেটা হচ্ছে থাই গ্লাসের মালামাল। তো থাই গ্লাসের মালামাল উনি আমাদেরকে অর্ডার করেছিলেন কোন কোম্পানির মাল, কত মিলি মাল, আপনাদেরকে এক নজরে একটু দেখাই। উনি আমাদেরকে যে মালগুলো অর্ডার করেছেন এটা হচ্ছে কাই কোম্পানির কালো অ্যালুমিনিয়াম 1.2 অ্যালুমিনিয়াম আমাদেরকে অর্ডার করেছিলেন। এটা হচ্ছে স্পেশাল এডিশন এবং ওনার যে গ্লাসগুলো এগুলো হচ্ছে নাসির গ্লাসের ব্লু মার্কারি 6 মিলি গ্লাস। আপনারা ব্লু অথবা গ্রিন যে কোনো কালারের 6 মিলি গ্লাস আপনার বাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই যে কালো মালটা 1.2, এটা কিন্তু বাজারে সবসময় পাওয়া যায় না, এটা স্পেশাল এডিশন, এটাকে আগে থেকেই অর্ডার দিতে হয়, তারপরে এটার কাজটা করা লাগে। তো আমরা আপনাদেরকে এই 1.2 অ্যালুমিনিয়ামের রেট আপনাদেরকে দেব না। আপনারা যাদের দরকার 1.2 অ্যালুমিনিয়ামের রেট দরকার, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আপনাদের এই মালের জন্য 1.2 mm মালের জন্য আমাদের কাছ থেকে রেটটা জেনে নেবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো কাই কোম্পানির 1.1 মিলি মালের যে রেটটা সেটা আপনাদের কাছে বলে দিব। তো জহির ভাই আমাদের কাছ থেকে নেট সহ ওনার এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন। আপনারা চাইলে নেট সহ এবং নেট ছাড়া আপনার বাড়ির জন্য এই ধরনের থাই গ্লাস অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা যে কাই অ্যালুমিনিয়ামগুলো ব্যবহার করেছি, বাজারে কিন্তু অনেক ধরনের অ্যালুমিনিয়াম আছে, তার মধ্যে কাই অ্যালুমিনিয়াম হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ভালো একটা কোম্পানি, খুব ভালো মানের একটি কোম্পানি। সারা বাংলাদেশে কাই অ্যালুমিনিয়াম খুব ভালো চলে। তো আপনারা যারা কাই অ্যালুমিনিয়াম নেবেন অবশ্যই এরকম খোদাই করা লেখা দেখে আপনারা নেবেন। আপনাদেরকে যদি একটু দেখাই যে প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের প্রোফাইলের মধ্যে এরকম কাই লেখা থাকবে, যে কে এই যে কাই অ্যালুমিনিয়াম, এটার উৎপাদনের তারিখ থাকবে এবং এটার থিকনেসটা থাকবে T 1.2। যদি 1.2 থাকে তাহলে বুঝবেন এটা 1.2 mm মাল। আর দর্শক বন্ধুরা, গ্লাসগুলো তো আর কিছু বলার নাই, অনেকে পাতলা গ্লাস ব্যবহার করে, কিন্তু আমরা সম্পূর্ণ 6 মিলি ব্লু মার্কারি নাসির গ্লাসের ব্যবহার করেছি। আপনারা চাইলে বিদেশি গ্লাসও ব্যবহার করতে পারবেন, কারণ বর্তমান বাংলাদেশে বিদেশি গ্লাস নাই বললেই চলে। এখন আমাদের নাসির গ্লাসই ব্যবহার করা লাগতে পারে। যখন ইম্পোর্ট এক্সপোর্টের রাস্তা আবার ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা আবারও বিদেশি গ্লাস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি থাই গ্লাসের জানালা আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান 1.1 কাই অ্যালুমিনিয়াম মাল দিয়ে এবং 6 মিলি ব্লু মার্কারি গ্লাস দিয়ে 4 ফিট বাই 4.5 ফিট নেট ছাড়া যদি আপনারা তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 550 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি কাই অ্যালুমিনিয়াম দিয়ে আপনার বাড়ির জন্য এই ধরনের গ্লাস তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি নেট সহ তৈরি করতে চান, তাহলে এই ধরনের মাল দিয়ে 1.1 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নেট সহ পড়বে 650 টাকা। আপনারা 650 টাকার মাধ্যমে এই ধরনের একটি থাই গ্লাস আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, ওনার বাড়িতে যে আমরা ডুপ্লেক্স সিঁড়ি রেলিং এর কাজ করব, এটার জন্য আমরা এখানে মেন পোস্ট তৈরি করেছি, গোল্ডেন মেন পোস্ট। ওনার যে সিঁড়িটা হবে সেটা হবে গোল্ডেন কলস ডিজাইনের 3.5 ফিট হাইটের ডবল বর্ডারের, হ্যাঁ, যে সিঁড়ি রেলিং ডুপ্লেক্স রাউন্ড হবে, নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই ডুপ্লেক্স হবে। তার জন্য আমরা এই পোস্টগুলো নিজেরা তৈরি করেছি। এগুলো 3 ইঞ্চি মেন পোস্ট, সম্পূর্ণ 1.5 mm মাল দিয়ে আমরা তৈরি করেছি। আর ওনার বাড়িতে যে মালগুলো দিয়ে আমরা কাজ করব সম্পূর্ণ স্টিলটেক 201.5 mm মাল দিয়ে তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা যদি 1.5 mm স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ি রেলিং তৈরি করতে চান, আর রাউন্ড সিঁড়ি যারা কিনা ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি করে তৈরি করতে চান, তারা 1.5 mm মাল দিয়ে যদি তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 950 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে 900 টাকার মাধ্যমে এই ধরনের একটি গোল্ডেন সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, থাই গ্লাসের মালামাল, বারান্দার গ্রিল, জানালার গ্রিল এবং বাউন্ডারি গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।